উদ্ভ্রান্ত সেই আদিম যুগে সষ্ঠা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার বার বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নারী দিনে রুদ্র সমুদ্রের কাপু প্রাচীর ভরিত্রের বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহাড়ায় কৃপন আলোর অন্তঃপুরে সেখানে নিভিত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জানা ছিল তোমার দিত মনে বিদ্রোহ করছিলে ভীষণ বিরূপের সংবাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুবিনী রাধে হাই ছায়া পিতা কালো ভোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব উপেক্ষার আবেগ দৃষ্টি এলো লোহার হাত করে নখ যাদের দেখলো তোমার নেকড়ে এলো মানুষ ধরার দল গর্ভে যারা অন্ধ তোমার সূর্য হারা অরম নিচ্ছে সফের পর পর নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে ও মিশে দস্যু পায়ে কাটা মারা তলায় বিভৎস কাদার পিণ্ড চিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের মন্দিরে বাজছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতা শিশুরা খেয়েছিল মায়ের বলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রাদশকালে ঝঞ্ঝা বাতাস

পূর্ণবান নমস্কার